এই যে আমার রস আজকে গত বছরও ছিল, তার আগের বছরও ছিল, আর এই বছরের প্রথম আজকে সকাল সকাল চলে আসলাম। আর রসটা দেখতে অনেকটা পরিষ্কার, তো চলেন খেয়ে দেখি কেমন। আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. তো এই মুহূর্তে বাজে সকাল, মিটার দেখা যাচ্ছে না, প্রায় পাঁচটা আটচল্লিশ। অ্যান্ড এই মুহূর্তে আমরা বেরিয়ে যাচ্ছি, এখনও অন্ধকার। আমি একাই বের হচ্ছি এই মুহূর্তে। আমরা যাচ্ছি আজকে কোথায় যাচ্ছি আচ্ছা দেখা যাবে ইনশাল্লাহ। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কন্টিনিউ করবেন, তাহলে দেখতে পারবেন। তো পাঁচটা বিয়াল্লিশ বাজে, এখনও বাইরে অন্ধকার ও কুয়াশা উস পড়তেছে। তো চলুন আমরা বেরিয়ে যাই। গাইস এই মুহূর্তে আছি গার্লস কলেজের সামনে অ্যান্ড আমাদের আজকের যাত্রার দ্বিতীয় ব্যক্তির জন্য অপেক্ষা করতেছি। অ্যান্ড বলতে বলতে আমাদের দ্বিতীয় ব্যক্তি চলে আসছে, আমাদের রাসেল ভাই। এই যে এই শীতের রাসেল ভাইয়ের অবস্থা কি ভাই, শীত করে? তাও ঠিক আছে, উঠে পড়েন পিছনে। অ্যান্ড মোর্শেদ ভাইকে অলরেডি কল দিয়ে দিছি, রেডি হচ্ছে। তো গাইস চলুন যাওয়া যাক, আমাদের তৃতীয় ব্যক্তির জন্য আজকে আমাদের যাত্রা শুরু হবে এখন। গাইস আজকের আমাদের তৃতীয় ব্যক্তির জন্য আমরা অপেক্ষা করছি, মানে একজন হচ্ছে আমি আর একজন হচ্ছে এই যে রাসেল ভাই, আর তৃতীয় ব্যক্তি হচ্ছে আমাদের আরেক ভাই মোর্শেদ ভাই। তো এই মুহূর্তে আমরা আছি ঘোড়াশাল স্টেশন রোডে। এটা হচ্ছে সামনে হচ্ছে টেস্টি টিট, এই যে সামনে টেস্টি টিট, এখানেই আছি। আমাদের তৃতীয় ব্যক্তির জন্য অপেক্ষা করছি। অ্যান্ড আজকে আমাদের তৃতীয় ব্যক্তিকে নিয়ে আমাদের যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ। অ্যান্ড আমরা এই মুহূর্তে আছি ঘোড়াশালের স্টেশন রোডে। তো দেখি তৃতীয় ব্যক্তি আসতে কতক্ষণ সময় নেই, সে আসার সাথে সাথে আমরা গাড়ি স্টার্ট দেবো অ্যান্ড চলে যাব আজকের যাত্রার উদ্দেশ্যে। অ্যান্ড কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, অবশ্যই যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই জানতে পারবেন। তাহলে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। গাইস আমাদের আজকের তৃতীয় ব্যক্তি আমাদের মুর্শেদ ভাই চলে আসছে। একটা কথা বলি গাইস, সেই বিষয়টা হচ্ছে যে কোনো জায়গায় যাত্রায় গেলে মানে যতই তাড়া থাকুক না কেন কোনো একটা ব্যক্তি লেট করবে, সেই ব্যক্তির মধ্যে একজন হচ্ছে আমাদের মুর্শেদ ভাই। যতই তাড়া থাকুক সে লেট করবেই। তো যাই হোক চলো, মুর্শেদ ভাই আছে, রাসেল ভাই আছে, আর আমি আছি। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে। যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। চলুন যাওয়া যাক। এই মুহূর্তে আমরা আছি ঘোড়াশাল টু পাবনা মহাসড়কে অ্যান্ড সাথে আছে মোর্শেদ ভাই ও রাসেল ভাই। এই কনকনে শীতে খুব ভোরে অ্যান্ড অন্ধকারাচ্ছন্ন রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি এই মুহূর্তে নরসিংদী জেলার পলাশ থানার জিনারদিতে। তো জিনারদিতে কেন যাচ্ছি অবশ্যই হ্যাঁ, এখানে গেলেই দেখতে পারবেন। অ্যান্ড আমার পিছনে দুইজন আছে, তাদের অবস্থা শীতে খুবই বেহাল, কেননা বাইকের পিছনে বসলে কি হয় তারা সবাই জানা।
গাইস চলে আসছি আমরা আমাদের আজকের কাঙ্ক্ষিত জায়গায়। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিনারদি আর পাঁচদোনা রোডে বলতে গেলে। এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো থেকে নামানো সেই কাঙ্ক্ষিত রস খাওয়ার জন্য আমরা চলে আসছি। অ্যান্ড অলরেডি গাছ থেকে রস নামানো হয়ে গেছে, কেননা খুব ভোরে গাছ থেকে রস নামানো হয়, আমরা একটু লেট করে ফেলছি। অ্যান্ড এই মুহূর্তে আমরা যেটা করতে আসছি সেটা হচ্ছে রস খাবো। অ্যান্ড দেখতেই পাচ্ছেন এই যে অনেকেই ব্যক্তিরা কিন্তু এখানে রসের জন্য অপেক্ষা করছে, মানে রস অলরেডি নামানো হয়ে গেছে অ্যান্ড রস খাওয়ার জন্য সবাই অপেক্ষা করছে। অ্যান্ড আমরাও চলে আসলাম রস খাওয়ার জন্য। এই যে হলো যে কাঙ্ক্ষিত রস। আচ্ছা, আমাদের তিনজনকে এক গ্লাস করে দেন, ওদেরকে দেন দুজনকে আগে। আজকে রস প্রথম আহ চেখে দেখবে আমাদের রাসেল ভাই। হ্যাঁ, বসে খাওয়াটা সুন্দর, বসে খাওয়া, বসে যান, বসে যান। বোতল দিয়ে ও হাতে নিয়ে আর এটা খান, পরে তোলা যাইব। খান খান, এটা খান। কি অবস্থা ভাই, কেমন স্বাদ? মোর্শেদ ভাই আপনার অনুভূতি কি বলেন, রস খেয়ে কেমন লাগতেছে? কেমন লাগতেছে সকালে খালি পেটে প্রথম রস?
আচ্ছা, ওয়াও।
কি মোর্শেদ ভাই কেমন বলেন?
আচ্ছা,
কোনো সমস্যা ভাই, কোনো ধরনের গন্ধ বা প্লাস খাইতে কোনো কিছু লাগতেছে?
ভালোই।
যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের মুর্শিদ ভাই আর রাসেল ভাই রিভিউ দিয়েছে অলরেডি যে রস নাকি খেতে অনেক ভালো, আর অনেক ভাই বাদার চলে আসছে। রস যতটুকু চাহিদা আমাদের প্রয়োজন ছিল ততটা পাইনি, একটু কম আছে। তো দেখি কতটুকু খেয়ে খাওয়া যায় এবং কতটুকু নেওয়া যায়। আর এই যে চলে আসলো আমার রসটা। গাইস এই যে আমার রস আজকে গত বছরও ছিল, তার আগের বছরও ছিল, আর এই বছরের প্রথম আজকে সকাল সকাল চলে আসলাম। ম্যান রসটা দেখতে অনেকটা পরিষ্কার, তো চলেন খেয়ে দেখি কেমন। গত বছর যেটা খেয়েছিলাম তার থেকে এটা অনেকটা বেটার, অনেকটা পরিষ্কার অ্যান্ড স্বাদটাও ভালো।
অনেকে বলে যে খালি পেটে রস খেলে নাকি সমস্যা হইতে পারে বা অনেকের হয়। আমি গত দুই থেকে তিন তিন বছর যাবতই খেজুরের রস নিয়ে ভিডিও করি বা সকালে আসি, কিন্তু আমার কখনো এমন হয় নাই বা ফিল করি না। হয়তো বা প্রথম অবস্থা অনেক জায়গাটা খাওয়ার পরে কেমন যে অন্যরকম লাগে, মানে এতটা আর একটু দুর্গন্ধ থাকে বা একটু বেশি অন্যরকম লাগে আর কি, কেমন জানি বলে একটু চোকা চোকা লাগে।
জানো মানে আমরা একটা
তো এটা অনেকটা ভালো ছিল, ঠিক আছে। তো আমরা এখন খেলাম, বাসার জন্য কিছুটা নিয়ে যাব। অ্যান্ড বাসায় আহ যাওয়ার আগে যতটুকু পেরেছি আপনাদের দেখানোর জন্য, আর বাসার জন্য একটু নেব। তো চলেন এখন বাসার জন্য একটু নেওয়া যাক। আমরা এই মুহূর্তে আমাদের চাচা দুই লিটার বেশি হইব না ভাইয়া?
না দাদু,
বোতল নাই নাকি রস নাই?
বোতল আছে কিন্তু দাদু রস নাই।
রস আজকে একদম মানে এই যে গাছগুলো রস থেকে চুরি হয়ে গেছে, এই গাছগুলো সবগুলো আপনাদের না দুই পাশের?
পাঁচ গাছের রস আজকে চুরি হয়ে গেছে। আমাদের কাছে খালি ভাই দাদু এডি না, আমাদের গাছ আছে পঁয়ষট্টিটা।
পঁয়ষট্টিটা সামনে ভিতরে বাগান আছে।
ভিতরে বাগানে এক বাগানে এক বাগানে আছে।
আচ্ছা, কয়টা বাজে আসলে পাওয়া যায় রস? এমনিতে কয়টা বাজে পারেন?
এখানে আসলে এবার রাত্রে আটটা, আর এই যে ভোরে টাইমে রাত্রে আটটা করে।
রাত্রে আটটায় পারেন? আর বড়ি টাইমে এই জায়গায় আসলে পাওয়া যাইবো?
আর বেশি প্রয়োজন বললে আমাদের নাম্বার নিতে পারবেন।
ও আচ্ছা, ঠিক আছে।
আটটা থেকে দশটা পর্যন্ত পাবেন, রাত্রে আটটা থেকে দশটা, সকালে যতক্ষণ রস থাকে।
সকাল রাত্রের আর সকাল। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা আমাদের পাঁচ দোনা জারতলা মূলপাড়া
জারতলা। যাক ঠিক আছে, ধন্যবাদ।
যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র জারতলা, সামনে যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের বোতলটা হয়েছে?
এই যে আপনাদের বোতল বোতল
ও যাক, একটু হাতে নিতে পারি? আমি বিল দিতেছি, ঠিক আছে।
একটু না, আপনি পুরোটা নেন, সমস্যা কি? আপনার মাল আপনি নেবেন, আমার কোনো বাধা আছে?
তো যাক গাইস, আমরা অলরেডি নিয়ে নিয়েছি আমাদের জন্য দুই দুই লিটার রস নিয়ে নিয়েছি। প্রথমত রস কম, যার জন্য বেশি নিতে পারি নাই, এটা বাসা নিয়ে যাবো। আর যে ভাইয়া যেটা বলতেছিল যে গ্রাম অঞ্চলে যেটা বেশি হয় সেটা হচ্ছে রস গাছ থেকে পাড়ার আগে চুরি হয়ে যায়, যেটা আমাদের কাছে সাথে আজকে হয়েছে। আমাদের এই হচ্ছে আমাদের রস, বাসা নিয়ে যাবো এটা। আর এইভাবেই নিতে হয়, বোতল করে আসলে নিতে হয়, হয়তো বাড়ি থেকে বোতল আনলে হ্যাঁ আরো সুন্দর বোতল নিতে পারতাম। আর এটা বোতলটা পরিষ্কার মোটামুটি। এটা হচ্ছে রস। অ্যান্ড শীতের এই সকালে আহ রস, সকাল সকাল এই রস খেলাম। আর বাসায় নিয়ে যাবো, যদি এই রস দিয়ে কোনো পিঠা বা কোনো কিছু পায়েস ক্ষীর বানানো যায় আরো বেশি স্বাদ লাগবে আশা করি। অ্যান্ড এই ছিল আজকের সকালে, যতটুকু পেরেছি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। দেখা হবে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। অ্যান্ড যারা যারা এখনো রস খেতে চল আসেন নাই চলে আসতে পারেন। ভাইয়া যে ঠিকানাটা বলছে আমাদের জিনারদির ঝাড়তলায়। আর টাইমটা বলে দিয়েছে, যদি রাত্রে আসেন তাহলে আটটা থেকে দশটা, আর যদি সকালে আসেন তাহলে এই টাইমে পেয়ে যাবেন। অ্যান্ড অবশ্যই চুরি করা থেকে বেটার মনে হয় যে কিনে খাওয়া। সবাই আসবেন অ্যান্ড কিনে খাবেন, ভালো লাগবে, ভালো থাকবেন। অ্যান্ড শীতের এই সকালে সবাইকে শুভ সকাল। তো বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।